প্রায় আড়াই কোটি টাকার ভারতীয় পণ্যসহ বেনাপোলে কার্গো ট্রাকের চালক ও হেলপারকে আটক করেছে বিজিবি। বেনাপোল প্রতিনিধি মশিয়ার রহমান কাজলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বেনাপোলে কার্গো ট্রাক থেকে দুই কোটি পঞ্চান্ন লাখ টাকার ভারতীয় বিভিন্ন প্রকারের পণ্য সামগ্রী জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ সদস্যরা। এ সময় পাচারের সাথে জড়িত চালক ও হেলপারকে আটক করা হয়। বাইশ সেপ্টেম্বর সোমবার রাত সাড়ে এগারোটার দিকে বেনাপোল পৌর ট্রাক টার্মিনালের সামনে থেকে এ কার্গো ট্রাক সহ এসব পণ্য জব্দ করা হয়। আটককৃতরা হলেন মাগুরা সদর থানার হাজী রোড কলেজপাড়া এলাকার নাদের মোল্লার ছেলে ট্রাক চালক আব্দুল মালেক এবং একই এলাকার সুশান্ত কর্মকারের ছেলে হেলপার অন্তর কর্মকার। বিজিবি জানান, পণ্য বোঝাই একটি কার্গো ট্রাকে বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ পণ্য নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাবে এমন গোপন সংবাদের ভিত্তিতে বিজিবির একটি দল ভবের বেড় পৌর ট্রাক টার্মিনালের সামনে অবস্থান করে। এ সময় মাগুরা কার্গো সার্ভিসের একটি কার্গো ট্রাক থামিয়ে তল্লাশি করে ভারতীয় শাড়ি, থ্রি পিস, ঔষধ, মোটরসাইকেল টায়ার এবং বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রী জব্দ করা হয়। জব্দকৃত এসব পণ্যের আনুমানিক মূল্য দুই কোটি পঞ্চান্ন লাখ নয় শত ত্রিশ টাকা। এ ব্যাপারে যশোর ব্যাটালিয়ন উনপঞ্চাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, তারা বিশ হাজার টাকার বিনিময়ে এসব অবৈধ পণ্য ঢাকায় পৌঁছে দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হন। আটককৃত চোরাচালানি মালামাল সহ আসামিদের বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান বিজিবির এই কর্মকর্তা।